আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে লাইভে আসা। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ওই ঘটনাটা, যে ঘটনাটা নিয়ে মিডিয়া পুরাপুরি নীরব। দেখেন কিভাবে মিডিয়া নীরব। আমি এই ঘটনাটা সার্চ দিলাম গুগলে, সার্চ দেওয়ার পর দেখেন আমার কাছে কি অপশনগুলি আসে। যে দেখেন মিডিয়ার যে অবস্থা, যে শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্ট নিউজ তারা একটি নিউজ করেছে, এছাড়া মেন স্ট্রিম মিডিয়া নাই বললেই চলে। প্রথম আলো, ডেইলি স্টার সহ কোনো মেন স্ট্রিম মিডিয়া এখানে নাই।
তারা এই নিউজটি করছে। অর্থাৎ লক্ষ্মীপুরের যে ঘটনাটা আমরা শুনলাম একেবারে লোমহর্ষক, যে এটা আসলেই আমাদের কাছে নর্মাল হইতে পারে, মনে হইতে পারে, কারণ মনে তো হবেই, তাই না? হয়তো বর্গা দেই নিজেরাই। তো এই হচ্ছে অবস্থা। তো কোনো মেন স্ট্রিম কোনো মিডিয়া কিন্তু নিউজ করে নাই, আপনারা তো দেখতে পারলেন। নিউজ করলে কিন্তু আসার কথা। এই যে চ্যানেল I, channel I কি নিউজটা করছে একটু দেখা নেই। ও, এটা অন্য নিউজ। তো প্রিয় দর্শক, দেখেন এই নিউজটা আমরা পড়ি, চলেন কয়েকটা নিউজ আমরা বিস্তারিত পড়ি। লক্ষ্মীপুরের যে ঘটনাটা, 3 তারিখের ঘটনা। লক্ষ্মীপুরে তুলে নিয়ে বাসায় 7 দিন ধরে আটকে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় প্রধান আসামিকে গ্রেপ্তার করছে পুলিশ। প্রধান আসামির নাম কি, তার ধর্ম কি, এটা কিন্তু বলে নাই। আসেন চলেন পুরাটা পড়লে আমি বুঝতে পারবো। আজ বুধবার সকালে লক্ষ্মীপুর শহরের ঝুমুর সিনেমা হলের সামনে থেকে আসামি জয় কুড়ি, 25 বছর বয়স, এটা সংক্ষেপে দিয়ে দিছে। তো জয় কুড়িকে গ্রেপ্তারের পর আদালতের কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তার জয়কুড়ি লক্ষ্মীপুর শহরের পূর্বলাজ গ্রামের কামাল ভূঁইয়া সড়কের স্বর্ণ ব্যবসায়ী অনন্ত কুড়ির ছেলে। অর্থাৎ নাম দেখে বুঝতে পারছেন না যে কোনো মুসলমানের পোলা না। এর আগে গত 22 আগস্ট রাতে কুড়িসহ তিনজনকে আসামি করে নির্যাতিত 14 বছর বয়সী ওই তরুণীর বাবা বাদী হয়ে রায়পুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেন। মামলার পর থেকে পলাতক ছিলেন জয়কুড়ি। ধর্ষণের ঘটনার পর রায়পুর বাজারে জয়কুড়ি সহ অন্যান্যদের গ্রেপ্তারের দাবিতে আন্দোলনে নামে নারী পুরুষ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। মামলা সূত্রে জানা যায়, গত 14ই আগস্ট সন্ধ্যায় জয়কুড়ি সহ ওই তরুণীকে বাসার সামনে থেকে গাড়িতে তুলে নিয়ে কক্সবাজারে যায়। সেখানে 3 দিন রাখার পর লক্ষ্মীপুর শহরে একটি বাসায় 4 দিন আটকে রেখে ধর্ষণ করা হয়। অভিযোগ থেকে জানা যায়, এই তরুণীর কাছে মুসলিম পরিচয় দিলেও এক পর্যায়ে তিনি বুঝতে পারেন জয়কুড়ি হিন্দু সম্প্রদায়ের, অর্থাৎ প্রতারণা হয়েছে। এই যে দেখছেন, ওই তরুণীর কাছে মুসলিম পরিচয় দিছে, কিন্তু এক পর্যায়ে হিন্দু পরিচয় এটা বোঝা যায় পরবর্তীতে। তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কপালে সিঁদুর পরাতে গেলে তিনি তা বুঝতে পেরে চিৎকার দেন। পরে রায়পুর শহরের মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্রের সামনে ফেলে দেওয়া হয় তাকে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজাম উদ্দিন ভূঁইয়া ধর্ষণের ঘটনায় জয়কুড়ি সহ তিনজনকে আসামি করে মামলা করেছেন তরুণীর বাবা। ওই তরুণীকে 7 দিন আটকে রেখে ধর্ষণের অভিযোগ আনা হয়েছে। ওসি জানান, ঘটনার পর থেকে পলাতক ছিল জয়কুড়ি। বুধবার তাকে গ্রেপ্তার করা হয়। এরপর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। জয়কুড়ি ধর্ষণের বিষয়টি স্বীকার করছে। দেখছেন ঘটনাটা কি, যে একটা মেয়েকে কত আগস্ট 14ই আগস্ট সন্ধ্যার দিকে বাসার সামনে থেকে তুলে নিয়ে কক্সবাজারে যায় এবং 4 দিন রাখার পর লক্ষ্মীপুর শহরে একটি বাসায় রেখে তাকে ধর্ষণ করা হয় এবং তাকে মুসলিম পরিচয় দিয়ে আটকে নিয়ে গিয়ে পরে এই জয় হিন্দু সে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে জোরপূর্বক কপালে সিঁদুর পরাইতে গেলে চিৎকার দেন, পরবর্তীতে তারে ধর্ষণ কইরা ফালায় রেখে যায়। অর্থাৎ কি একটা ভয়াবহ যে প্রতারণা শুরু করছে হিন্দুরা এখন, যে মুসলমান মেয়েদেরকে বলতাছে, মুসলমান পরিচয় দিতাছে, তাদেরকে বাসা থেকে আবার তুইলাও নিয়ে যাইতাছে। এই হচ্ছে অবস্থা। এগুলি কইরা প্রতারণা কইরা একটা মেয়েকে দিনের পর দিন ধর্ষণ কইরা এইভাবে তাকে ক্ষতিগ্রস্ত করা হইতাছে এবং এটা নিয়ে কোনো কথা নাই তো মুসলমানদের ভিতরে। আসলেই এটা আরো দুঃখজনক। আমি যে টাইটেল দিছি এটাই বাস্তব। এই যে দেখাইলাম গুগলের বাস্তবতা দেখেন, মিডিয়া এটা নিয়ে কোনো নিউজ নাই। ডেইলি স্টার, প্রথম আলো থেকে শুরু করে এরা তো করেই নাই, আরো বিভিন্ন মিডিয়ায় আসে নাই। দেখেন উল্টা যদি হইতো যে এখানে নন্দিনী নামে কোনো মাইয়ারে তুইলা নিয়ে গেছে একটা আলী হোসেন নামে কোনো লোক, মনে করেন হিন্দু পরিচয় দিয়া বাসার সামনে থেকে তুইলা নিয়ে গেছে, কক্সবাজারে কয়দিন রাখছে, রাইখা ধর্ষণ কইরা জোরপূর্বক কালেমা পড়ায়া মনে করেন যে বিয়া করাইতে চাইছে, তখন ওই হিন্দু নারী চিল্লান দিছে। চিন্তা করেন যদি এটা হইতো তাইলে কিন্তু হিট নিউজ লেখার সাথে সাথেই যে এইখানে লক্ষ্মীপুরে হিন্দু মেয়ে ধর্ষণ, হিন্দু মেয়েকে আটকে রেখে ধর্ষণ কয়েকজন মুসলিম যুবকের বিরুদ্ধে, আমি যদি এই টাইটেল এই মুহূর্তে সার্চ দিতাম আর ঘটনাটা যদি ঘটতো, দেখতেন এই নিউজ লিডে প্রথম আলো, ডেইলি স্টারের নিউজ থাকতোই, তারপরে মিডিয়ার নিউজ থাকতোই, কিন্তু এখন কোনো নিউজ নাই। দেখছেন মিডিয়া যে হিন্দুত্ববাদীদের পা চাটে, ভারতের নিয়ন্ত্রণে, এটা বোঝা যায়, কারণ এই তো হিন্দু, হিন্দুর কারণেই তো আর নিউজ নাই। দেখছেন নিউজ নাই। হিন্দু অপরাধী, হিন্দু জঙ্গিদের ব্যাপারে, ধর্ষণকারীদের ব্যাপারে কোনো নিউজ নাই। বাংলাদেশে এভাবেই সংখ্যাগরিষ্ঠ নামমাত্র মুসলমান সংখ্যালঘু এবং হিন্দুরা সংখ্যালঘু বইলা চিল্লাইলেও তারা আসলে সংখ্যা ঘুঘু। দিন শেষে ঘুঘুর মতো তারা ধান খায় আর তারা সংখ্যালঘু বইলা চিল্লায়। আরেকটি নিউজ পড়ি, এই একই নিউজ কিন্তু অন্য মিডিয়ায়, ডেইলি আজকের কণ্ঠ নামে পত্রিকায়, দৈনিক আজকালের কণ্ঠ, এই পত্রিকাটিতেও ঘটনাটি লেখা হয়েছে। অর্থাৎ দুইটা পত্রিকা মেইন স্ট্রিম এগুলিতে আসছে, মেইন স্ট্রিম না সরি, স্থানীয় দুইটা পত্রিকায় সম্ভবত আসছে, এটা মেইন স্ট্রিম পত্রিকা না, কিন্তু মেইন স্ট্রিম পত্রিকাগুলিতে এগুলি আসে নাই। তার চেয়েও বড় কথা, স্থানীয় লক্ষ্মীপুরের মুসলমানরা আন্দোলন করছে, হয়তো তার জন্যই পদক্ষেপ নিচ্ছে, কিন্তু সারা বাংলাদেশের মুসলমানরা সম্পূর্ণ নীরব। তারা মনে করতেছে আচ্ছা একটা গেছে তো গেছে, তাতে কি হইছে, আমাদের তো আছে। আরে বেটা সবই যাইবো, এভাবেই চলতাছে। এই ঘটনাটা তো ফাঁস হইছে দেখা, কিন্তু ঘটনা ফাঁস না হইলে বুঝতা ঠেলাটা, ঠেলার নাম বাবাজি কাকে বলে। তো এই হচ্ছে হিন্দুদের একটা রাম রাজত্ব দেশের মেয়েদের চলতাছে। দেখেন এখানে কি লেখছে, হিন্দু যুবকের বিরুদ্ধে মুসলিম কিশোরীকে অপহরণের পর ধর্ষণের অভিযোগ, আদালতে মামলা। জাকির হোসেন জুয়েল, লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি, অর্থাৎ এই সাংবাদিকের মাধ্যমে এই নিউজটি করা হয়েছে। লক্ষ্মীপুরের রায়পুরে ১৪ বছরের এক মুসলিম কিশোরীকে অপহরণ করে ৭ দিন আটকে রেখে ধর্ষণের অভিযোগে এক হিন্দু যুবকের বিরুদ্ধে মামলা হয়েছে। তবে অভিযুক্ত জয়কুড়ি ২৫ বছর এবং তার তিন সহযোগী এখনো পলাতক আছে, অর্থাৎ পালাও গেছে তারা, তারা এখনো পলাতক আছে। এই ঘটনায় লক্ষ্মীপুরের আদালতে মামলা হলে তা রেকর্ড করেন রায়পুর থানা পুলিশ। ওই ঘটনার সঙ্গে জড়িত জয়কুড়ি সহ তিনজনকে খুঁজছে পুলিশ। রোববার ৩১শে আগস্ট সকালে রায়পুর থানায় এসআই মামলার তদন্তকারী কর্মকর্তা মিন্টন সাংবাদিকদের জানান। তিনি বলেন, ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্তকে আটকের চেষ্টা চলছে। অভিযুক্তরা এই তরুণীকে শনিবার ৩০শে আগস্ট সন্ধ্যায় রায়পুরের মৎস্য প্রজনন এবং প্রশিক্ষণ কেন্দ্রের সামনে ফেলে যায় বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী তরুণী নিজেই। ওই তরুণী বর্তমানে রায়পুর সরকারি হাসপাতালের পরামর্শে নিজ বাড়িতে চিকিৎসাধীন রয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ২৫শে আগস্ট সন্ধ্যায় বাসার সামনে থেকে এক তরুণীকে রূপান চেপে মাইক্রোবাসে তুলে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। তরুণীকে ৭ দিন আটকে রেখে নির্যাতন করে পূর্বলাজ গ্রামের কামাল ভুইয়া সড়কের হনার বাড়ির স্বর্ণ ব্যবসায়ী অনন্ত কুড়ির ছেলে জয়কুড়ি সহ ৩-৪ জন ব্যক্তি। এ ঘটনায় জয়কুড়ির খোঁজে তাদের বাড়িতে গেলে তার পিতা ও মাতা খারাপ আচরণ করে। পরবর্তীতে শনিবার 30শে আগস্ট রায়পুর শহরে মৎস্য প্রজনন ও প্রশিক্ষণ কেন্দ্রের সামনে অসুস্থ অবস্থায় ফেলে পালিয়ে যায়। পথচারীরা তাকে উদ্ধার করে রায়পুর সরকারি হাসপাতালে নিয়ে যান। এই ব্যাপারে স্থানীয় কয়েকজনের সাথে আলাপ করলে ওনারা জানায় যে অপরাধীদের অতি শীঘ্রই আইনের আওতায় না আনলে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আসলেই তো, এই দেখেন, এই অপরাধীদেরকে যদি সংখ্যালঘু বইলা ছাইরা দেওয়া হয়, যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তার চেয়েও বড় কথা, আমার কথা হইছে মিডিয়াতে কেন আসলো না? মিডিয়া আজকের পর থেকে কোনো ধর্ষণের কোনো নিউজ করতে পারবো না যদি অন্য নামের কোনো ধর্ষণ হয়। এই যে এই পরিস্থিতি থাকবো। প্রথম আলো আমি সার্চ দিয়ে দেখবো, প্রথম আলো এবং ডেইলি স্টারের কোনো হিন্দু মেয়ে ধর্ষণ হয়েছে এবং সেটার পর যদি মিডিয়ার হাইলাইট দেখি যে গুগলে মিডিয়ার একেবারে হাইলাইট, ইউটিউব ফেসবুকে মিডিয়া একেবারে আলোচনায় বৈশা গেছে, রীতিমতো টকশো বৈশা গেছে, এটা যদি দেখি তাইলে মুসলমানদের অবশ্যই সচেতন হয়ে এই মিডিয়াগুলির বিরুদ্ধে প্রতিবাদ তখন গড়ে তুলতে হবে, এটাই আমি বলে রাখলাম। আর এখন একটা নিউজও নাই গুগলে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন ছাড়া, ডেইলি আজকের কণ্ঠ ছাড়া একটা নিউজও নাই। আমি হুবহু টাইটেলটা বিভিন্ন জায়গা থেকে আমি সার্চ দিলাম, কিন্তু নাই। তো এই হচ্ছে অবস্থা, একদমই নাই নিউজ। কোনো নিউজ পোর্টাল কিংবা কোনো জাতীয় কোনো মিডিয়াতে, মূল ধারার গণমাধ্যমগুলিতে নিউজটা নাই। এবং তার চেয়েও বড় কথা, ঢাকার মুসলমান সহ মুসলমানদের ভিতরে ইসলামিক এত এত সংগঠন, তাদের কোনো প্রতিবাদ নাই। জামাতে ইসলাম তো রীতিমতো জায়গায় জায়গায় হিন্দুদের ঘাড়ে চইরা বৈশা আছে। ইসলামিক সংগঠনগুলি পুরাই নীরব। অর্থাৎ একজন মুসলমান মেয়েরা এত কিছু করলো, এটা নিয়ে কোনো ধরনের কোনো পদক্ষেপ নাই এক মামলা ছাড়া, এবং আসামিরা এখনো পলাতক, এবং কিছু মানুষ, স্থানীয় মানুষ আন্দোলন করছে এতটুকুতেই। আমি কেন এত রিয়াকশন দেখাচ্ছি? হয়তো বলবেন ভাই হইছে তো, মামলা তো করছে এনতেন। আরে বেটা, এনে তুই বুঝস এনে হিন্দু হইলে কি হইতো? মেয়েটা যদি হিন্দু হইতো তাইলে কি হইতো? সারা দেশে ছড়ায় যেত এটা, এবং মিডিয়া এটারে ছড়ায় দিয়া ভারতের সুযোগ দিত। মিডিয়া তো ভারতের দালাল, এবং ভারতীয় মিডিয়ারে এই নিউজটা কাভার করতে সুযোগ দিত বাংলাদেশি মিডিয়া।
বুঝছো? এটা বাংলাদেশের মিডিয়া আগে এই কাজটা করতো প্রথমত। আর দ্বিতীয়ত বাংলাদেশের মুসলমানরা এটা নিয়ে রীতিমতো টকশোতে বইসা পড়তো, হিন্দু লাগতো না এবং ভারতের লাগতো না বেটা, ভারত তো পরের হিসাব, ভারত তো করবেই, কিন্তু বাংলাদেশের মুসলমান রাজনীতিবিদরা এটা নিয়ে টকশোতে টকশো গরম কইরা বলতো মৌলবাদীদের উত্থান হইছে হ্যান ত্যান। কিন্তু কিন্তু কথা হচ্ছে যে এখন কোনো তৎপরতা নাই, কোনো তৎপরতা নাই, কারণ মেয়েটা মুসলমান এবং একটা সংখ্যালঘু কথিত ও এই কাজটা করছে, ও করছে দেখা এটা জায়েজ, এটা মিডিয়ায় ধামা চাপা দাও, এটা নিয়ে কোনো প্রতিবাদ করা যাইব না। এই হচ্ছে অবস্থা, তাই না? জিনিসটা জায়েজ হয়ে গেছে, একেবারে জায়েজ। তা হিন্দুদের জন্য ধর্ষণ করা জায়েজ, খুন করা জায়েজ, সব কিছু করা জায়েজ বাংলাদেশে। এই হচ্ছে অবস্থা। কিন্তু তারা আবার পাল্টা খাইলে সংখ্যালঘু নির্যাতন, পুরা একটা দেশের ভিতরে একটা বেড়াছেড়া একটা অবস্থা লাইগা গেছে। এবং এটা 17 বছর পর, 17 বছরের যে টার্ম সেটাই এখন চলতেছে। আমি দেখতাছি লক্ষ্মীপুরের ঘটনায় যে কোনো নিউজও নাই, কোনো প্রতিবাদ নাই, কোনো কিচ্ছু নাই, হিন্দুদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই যারা এই কাজগুলি করতেছে। এখানে তো একটা নিউজ আইছে, কিন্তু অগোচরে হাজারো এরকম জয়কুরি আছে, তারা ধোকাবাজি করতেছে, তাদের বিরুদ্ধে মুসলমানদের কোনো অ্যাকশন নাই, কোনো সচেতনতা নাই। এই হচ্ছে অবস্থা। তো তারপরেও আমি চেষ্টা করলাম এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরতে, এবং সব সময় করবো। অন্যরা করে নাই আমি করি না, এটা তা না, অন্যরা করে আমিও করি, অন্যরা করবে না দেখা আমি করবো না তা না, আমি অবশ্যই এইসব বিষয় তুলে ধরবো আপনাদের ভালোর জন্যই। যা বলছি এতক্ষণ আপনাদের ভালোর জন্যই বলছি, খারাপ লাগবে না। যারা বিবেকবান তারা বুঝবে যে এখানে একটা হিন্দু মেয়ে হইলে তাইলে কি হইতো, এই প্রশ্নটা খালি করেন, তাহলে উত্তর পাওয়া যাবেন। আমি মামলা করার পরেও শুধু মিডিয়াতে নিউজ না আসার কারণে এবং সারা দেশে টকশো না বসার কারণে এবং এটা নিয়ে জনগণের যে একটা সচেতনতা কিংবা প্রতিবাদ সেটা না দেখার কারণে আমি কেন খেপছি, কেন আমি এত খারাপ ভাষায় কিংবা এত রাগান্বিত ভাষায় আমি কেন প্রতিবাদ করতেছি, এটা আপনারা বুঝতে পারবেন।
কারণ এইখানে হিন্দু কিশোরী হইলে আর আলী হাসান হইলে এনে মনে করেন সংখ্যালঘু নির্যাতনের হাইপ তুইলা একদল তেরে আসতো, মৌলবাদী বলতো, টকশো গরম করে একেবারে টকশোর উপরে টকশো, হারামজাদারা। এই হইছে অবস্থা। তো এই জন্যই আমি মনে করি যে এটা চলতে পারে না, এইভাবে সচেতন হওয়া উচিত সকলেরই, এই বিষয়ে কথা বলা উচিত। আমি যে কথা বললাম, আমার এই কথা বলার পর আপনারা যারা সচেতন তাদেরও এখন দায়িত্ব হয়ে গেছে, যদি যাই না থাকেন অবশ্যই এই বিষয়ে প্রতিবাদ করেন, কথা বলেন। এবং এই বিষয় না, প্রত্যেকটা বিষয় এখন সামগ্রিকভাবে সচেতন হওয়ার সময় আসছে যে আপনার মেয়ে কার সাথে চলে, কোথায় যায়, নিজের মেয়েদের দিকে, নারীদের দিকে, মা বোনের দিকে একটু খেয়াল রাখেন। এই জয়কুড়িরা সব জায়গায় প্রতারণা শুরু করছে একটা, এদেরকে প্রতিহত করেন, শক্ত হাতে প্রতিহত। পুলিশে দিছেন, আচ্ছা পুলিশে দিছেন, মামলা করছে, পালাতক, ধরতে পারলেন না ওরে, এই হচ্ছে অবস্থা। পুলিশে তো দিবেনই, ধরা পড়লে এদেরকে আপনারা আপনাদের উপযুক্ত পাওনা বুঝিয়ে দেবেন। পুলিশ তো আইনের কাজ আইন করবেই, কিন্তু এদেরকে শিক্ষা দেওয়ারও প্রয়োজন আইনের বাইরে, এটাও বাস্তবতা। এবং আইনের বাইরে শিক্ষা একটাই, নগদে নয়, পুলিশের মাইরটা বাকি, আপনারা নগদ, এটাই বাস্তব। নাইলে এই সমস্ত জঙ্গিদের শিক্ষা হবে না যে এরা মুসলমান আরেক ধর্মের মেয়ে তারে নিয়ে এই ধরনের আকাম করে, আর কিছু বললেই মায়ের মুড় খাইলেই কয় সংখ্যালঘু। এই হচ্ছে অবস্থা। এবং লক্ষ্মীপুরের এই ঘটনাটাকে কেন্দ্র করে বোঝা গেল যে বাংলাদেশের মুসলমানরা কত ক্ষতিগ্রস্ত, আমরা কত ক্ষতিগ্রস্ত, এবং মুসলিম নারীরা এই কারণে কত ক্ষতিগ্রস্ত। মিডিয়া এবং জনগণ কতটা অসচেতন এবং হুজুগে, এটাই কিন্তু বোঝা গেল সামগ্রিকভাবে। কিন্তু আমরা এই পরিস্থিতি থেকে রেহাই কামনা করি, উত্তোলন কামনা করি ইতিবাচক পরিস্থিতির দিকে। মুসলমানদের নিরাপত্তা, সংখ্যাগরিষ্ঠের নামে সংখ্যালঘু প্রকৃত মুসলমানরা, তাদের নিরাপত্তা নিশ্চিতে, তাদের মা বোনদের নিরাপত্তা নিশ্চিতে আমরা মনে করি সচেতন হওয়া দরকার। মুসলমানদেরই হতে হবে, আরেকজন করব না, নিজেরটা নিজের বুঝতে হবে, এটাই। এবং এই জন্যই আজকে আমার এই লাইভটা করা, আমার করার দরকার ছিল না তো, কিন্তু আমি কেন করলাম?
আমি মনে করছি আমারও একজন বোন আছে, অবশ্যই আমারও মা আছে ঘরে, নারী আছে ঘরে, অবশ্যই আমার এখানে দায়িত্ব আছে, আমার আছে বিধে আমার দায়িত্ব আছে। এই চিন্তা নেই মুসলমানদের এখন থেকে কাজ করতে হবে। এই চিন্তা যদি ঢুকান, এই জয় করি ময় করি হিন্দুত্ববাদীদের কোনো আস্তানা বাংলাদেশে থাকবো না, এটাই বাস্তব। আর আজকে অনেক কথাই বললাম এবং দেখাইলাম কিছু, অনেক সময় তো কথাই বলি, কিন্তু আজকে দেখাইলাম লাইভের মাধ্যমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই। আমার এই অবস্থা চলবে যে আমি কোনো এই ধরনের কিছু দেখলেই আপনাদেরকে আরো কিছু দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।